قال رسول الله صلى الله عليه وسلم نبی جی বলেন মান মাতা ওয়া হুয়া ইয়ালামু লা আমনা কু যে ব্যক্তি মারা যাবে আমি মারা গেলাম উনি মারা গেল উনি মারা গেলেন আপনাদের কেউ মারা যায় এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই আহলে সুন্নাত ওয়াল জামাত এই হাদিসের অনুবাদ করে মান মাতা ওয়া হুয়া মুহাউওয়াহ বিল্লাহ অথবা মানমাতা মাতা মুআহিদান বিল্লাহ কেউ যদি আল্লাহর একত্ববাদের শিকার করে মারা যায় দাখলাল জান্না আল্লাহ নবী বলেন আমি তোমাকে গ্রান্টি দিলাম তুমি একদিন আল্লাহর জান্নাতে প্রবেশ করবা একত্ববাদের বিশ্বাস নিয়ে দুনিয়া থেকে যাওয়া বলেন আমাদের রব কয়জন ইলা পৃথিবীতে কয়জন আসমান জমিনে যত জগৎ হতে পারে সমস্ত জগতে ইলাহ কয়জন হ্যাঁ এই বিশ্বাস নিয়ে কবরে জিতে পারলে ইনশাআল্লাহ জান্নাত পাওয়া যাবে শর্ত নাম্বার এ শর্ত নাম্বার দুই আল্লাহর যে আমরা এক ইলাহ মানি এই এক ইলাহ মানার ক্ষেত্রে এই দিকটা একটু সন্দেহ করা যাবে না সামান্য সন্দেহ করা যাবে না প্রমাণ আমরা সবাই ইমানদার তো আশা করি ইনশাল্লাহ সবাই ইমানদার না ইনশাল্লাহ এখন আত্মান আপনারা কিন্তু হাত তুলছেন যে ইমানদার এখন দেখেন তুই ইমানদার কিনা সবাই আল্লাহ বলেন মিনু মুমিনুন আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ইমানদার তারা যারা আল্লাহকে মানে রাসূলকে মানে একটুও সন্দেহ করে না একটুও কি করে না আল্লাহ ইমানদার তারা যারা আল্লাহকে মানে রাসূলকে মানে সুম্মা লাম ইয়ারতাবু সামান্য সন্দেহ করে না অজাহাদু মোয়ালিহিম আনফুসিহিম প্রয়োজনের সময় জানমাল নিয়ে যে হাত করে উলা ই কাহুম সদ আল্লাহ বলে আমি ওই সমস্ত ইমানদারদেরকে কোরআনে সত্যবাদী বলে ঘোষণা করলাম আমরা কি সত্যবাদী ঈমানদার না মিথ্যাবাদী সবাই জোরে বলে না সত্যবাদী ইমান্না মিথ্যাবাদী তাহলে আমরা আল্লাকে মানি রসুলকে মানি কোনো সন্দেহ আছে আল্লাহ এই মুহূর্তে সমস্ত সন্দেহ আপনি দূর করে আমাদেরকে সত্যবাদী ईमानदारদের খাতায় আমাদের নাম লিপিবদ্ধ করে দেন তিন নাম্বার শর্ত মুখে বলতেছে আল্লাহ এক দিলে নাই এই কথা মুখে বলতেছে আল্লাহ এক অন্তরে নাই এটাও হবে না দলিল সূরা ফাতহ আয়াত নাম্বার এগারো আল্লাহ বলেন ইয়া কউলু নাবি আল সিনাতিহিম তারা মুখে বলে দেখেন কি কয় মা লাইসা ফি যা অন্তরে নাই হবে না কুলু না বি আলসিনা দিন তারা মুখে বলে মা যা লাইসাফি কলু বিহীম অন্তরে নাই হবে না মুখেও বলতে হবে অন্তরেও থাকতে হবে আল্লাহে তাহলে যারা মুখে বলে অন্তরে নাই এটা হবে না মুখেও বলতে হবে অন্তরেও থাকতে হবে আল্লাহ আল্লাহ আপনাকে মুখেও বিশ্বাস করি মুখেও বলি আপনি এক অন্তরেও আমরা বিশ্বাস করি আপনি এক আল্লাহ আমাদেরকে এই জাতীয় ইমানদার হওয়ার তৌফিক দাগ করে চার নাম্বার আল্লাহরে বিশ্বাস করি আল্লাহরে একত্ববাদ স্বীকার করি মহাব্বতের সাথে বলেন সবাই কিসের সাথে পিস্তল ধরলে না মানে ভয না ভয় না মহাব্বতে আল্লাহরে বিশ্বাস করি মেনে নেই আল্লাহ এক জোর করছে আবার বলছি জোর করছে কেউ আমাদের কেমন না মহাব্বতের সাথেই মনে প্রাণে মেনে নেওয়া আল্লাহ রাজি সবাই এটা চার নম্বর শর্ত মহাব্বতের সাথে আল্লাহর একত্ববাদ মেনে নিতে হবে প্রমাণ হাদিস নাম্বার ষোলো তিন গুণ যার মধ্যে থাকবে আল্লাহ তাকে ইমানের স্বাদ উপভোগ করাবে সুবাহ আল্লাহ এখন বলেন তো আমরা যদি ইমানের স্বাদ পেতে চাই কয় গুণ লাগবে আবার ইমানের স্বাদ পেতে হলে কয় গুণ লাগবে আল্লাহ নবী যার মধ্যে তিনটা গুণ থাকবে কয়টা গুণ ওয়াজাদা আলাওয়াত আল ইমান ওই ব্যক্তি ঈমানের সাৎ গ্রহণ করতে পারবে ইমানের মিষ্টতা গ্রহণ করতে পারবে এক নম্বর মানকান আল্লাহহু রসুলহু ইলেহি মিম্মাসি ওয়াহু মাঃ বাংলা অনুবাদটা মনে রাখেন এক নাম্বার আল্লাহ আল্তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহ আর আল্লাহর নবীকে বেশি ভালোবাসা এক নাম্বার আল্লাহ আর তার রসুল ছাড়া দুনিয়াতে যা আছে সবার চাইতে আল্লাহকে বেশি ভালোবাসা আল্লাহ রসুলকে বেশি ভালোবাসা তাহলে আমি আপনাদের কাছে জানতে চাই আল্লাহ আর তার রসুলের ভালোবাসায় দুনিয়ার সব ত্যাগ করতে রাজি আছি না না আসলে রাজি আছেন আসলে রাজি আছেন সত্যি রাজি জি এর আওয়াজ কমে গেছে চিন্তা করতেছে কি জানি কই আল্লাহ আল্লাহ রসুল ছাড়া যাস এ হাদিসের অনুবাদ ভালো করে বুঝবেন আমি কি বুঝাইতে চাইতেছি একটু চিন্তা করবেন আল্লাহ আর তার রসুল ছাড়া যা আছে সব চাইতে বেশি ভালোবাসতে হবে আল্লাহ আর তার রসুলকে এটা হলো এক নম্বর তাহলে মোহাম্মতের সাথে একত্ববাদ স্বীকার করি আল্লাহ আপনাকে ভালোবাসি আপনি যে এক এটাও স্বীকার করি আমরা মনে থাকবে না ইনশাল্লাহ তাহলে এক নম্বর গুণ দুই নম্বর কাউকে ভালোবাসা একমাত্র আল্লাহর জন্য আমি কাউকে ভালোবাসবো একমাত্র আল্লার জন্য তাহলে আল্লাহ ইমানের স্বাদ আমাকে উপভোগ করাবে না তিন নম্বর আইয়া করাহা আইগে আউ দাফিল কুফ্রিকা মায়া করো আইয়ে ওজাফা আমি আপনি আমরা যারা ইমানদার আমরা কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করি যেমন আগুনের মধ্যে পরে পুড়ে যাওয়া অপছন্দ আগুনে কে বুঝতে চাই আমরা এখন আমাদের ইমান হলো এমন যে আল্লাহ আগুনে পুরা যেমন সম্ভব না তেমনি কোন অবস্থায় কুফরিতে ফিরে যাওয়া সম্ভব না এই জাতীয় আল্লাহ তাকে ইমানের সাত গ্রহণ করাবে অসম্ভব কুফরিতে আবার কিভাবে যাবো আগুনে যেমন আমি পুরতে রাজি না আল্লাহ এটা আমার অপছন্দ আমি কুফরিতেও যেতে পারবো না এটা অপছন্দ রসুল আকরম সাল্লাহ সাল্লাহ বলেন ও মত তিন গুণ অর্জন করো আল্লাহকে আর আমাকে সবচেয়ে বেশি ভালোবাসো কাউকে ভালোবাসা আল্লাহর জন্য তিন নাম্বার তুমি কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করো যেমন আগুনে পড়ে যাওয়া তোমার অপছন্দ এই তিন গুণ অর্জন করো আল্লাহ তোমাকে ইমানের স্বাদ উপভোগ করার তৌফিক দান করে আল্লাহ আমাদের সকলকে এই তিন গুণ অর্জন করার তৌফিক দান করেন তাহলে বলেন তো তাওহিদের কয় শর্ত বলে তাওহিদের কয় শর্ত চার শর্ত এক নাম্বার আল্লাহ এক যত ইলা আছে সব নিষিদ্ধ করা দুনিয়াতে কোনো ইলা আমরা মানি না এই বিশ্বাস নিয়ে মারা যাওয়া দুই নাম্বার আল্লাহর তার রসুলকে বিশ্বাস করি কোনো সন্দেহ করি না তিন নাম্বার মুখেও বলি আল্লাহ এক দিল দিয়েও স্বীকার করি আল্লাহ এক চার নাম্বার ভালোবাসি আল্লাহকে এই ভালোবেসে আল্লাহ করতে স্বীকার করি এই চারটা কথা নিজেরা মুগস্থ রাখবো স্ত্রী আদিদেরকে বাচ্চাদেরকে ছোটবেলা থেকে মুগস্থ করাইবেন এই বাচ্চা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এই সন্তান আল্লাহকে তুমি মানতেছো কোনো সন্দেহ করবা না সন্তান মুখ বলবা আল্লাহ এক দিলেও স্বীকার করবা আল্লাহ এক মনের ভিতর ঢুকাও আল্লাহ এক চার নাম্বার আল্লাহকে ভালোবাসবা ভালোবাসার সাথে আল্লাহর একত্রবাদ স্বীকার করবা আল্লাহ আমাদের সকলকে চারটা শর্ত মুখস্থ রাখার তৌফিক দাঁড় করেন তাহলে আসেন আল্লাহু লা ইলাহা ইল্লাহু এটুকু গেল আল হাইয়ুল কাইয়ুম হাইয়ু মান ইতিরঞ্জিব লা বিদায়া ওয়ালা নিহায়া যা শুরু শেষ নাই যিনি কখনো মৃত্যুবরণ করবে না করার কল্পনা করা যায় না সূরা আর রহমান 26 27 নাম্বার আয়াতে আল্লাহ বলেন কুল্লু মান হাফা আসমান জমিন যা দেখো সব ধ্বংস হবে ওয়া ইয়া বাকা ওয়া যুরুব্বিকা যুল জালালি আপনার রব মহা মহা অনুভবের অধিকারী রব আল্লাহ ছাড়া সব ধ্বংস বিশ্বাস আছে তো আল্লাহ ছাড়া যা আছে সব ধ্বংস হয়ে যাবে তিনি হাই তিনি মৃত্যুবরণ করবে না তিনি হাই তিনি চিরঞ্জীব এরপর আল্লাহ বলেন আল কাইয়ুম তিনি নিজে স্থিতিশীল চিরস্থায়ী তিনি ধ্বংস না এখন প্রশ্ন ধ্বংস কি আসমান তো স্থিতিশীল আসমান স্থিতিশীল না এ দেখেন আসমান তো স্থিতিশীল দাঁড়িয়ে আছে

সূরা মিনের 57 নাম্বার আয়াতে আল্লাহ বলেন আল্লাহ خلق السماوات والارض اكبر من خلق الناس ولكن اكثر الناس لا يعلمون আসমান আর জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টির চেয়ে বড় বিষয় এ মানুষ তুমি কল্পনা করো তুমি হাঁটার জন্য দুইটা পা আছে আসল ধরার জন্য কোনো খুঁটি নাই তাহলে তোমার চাইতে বড় বিষয় হলো আসমান বানানো জমিন বানানো এই আসমান আর জমিন আমি আল্লাহ বানাইলা আমি এই আসমান জমিন বানানোর পর আমি যতক্ষণ চাইবো ততক্ষণ এইগুলা এই অবস্থায় থাকবে আমি যখন চাইবো না কুল্লুমান সব ধ্বংস হয়ে যাবে এই জন্য আসমান না জমিন না একমাত্র কে আল্লাহ চিরস্থায়ী আল্লাহ চিরস্থায়ী এ বিশ্বাস নেওয়া তাহলে হাইয়ুম কাইয়ুম এবার আমার সাথে এই দুইটা শব্দ সবাই বলেন হাই কাইয়ুম এখন কি করবেন আপনারা যাদের মেয়ের বিয়ে হয় না দীর্ঘদিন যাবত বিয়ে চেষ্টা করতেছেন বিয়ে হচ্ছে না আপনারা কি করবেন আল্লাহরে বলবেন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম হে হাই হে কাইয়ুম আমার মেয়ের বিয়ে হচ্ছে না তিন বছর আল্লাহ আপনি বিয়ের ব্যবস্থা করায় দেন এই হাই আর কাইয়ুম বলে আল্লাহর কাছে এটা বলবেন কেন বলবেন দুইটা হাদিস শুনেন তারপর বুঝবেন প্রথম হাদিসটা আসছে

এই আয়াতের ব্যাপারে শুনলাম সুরে আলী ইমরানের দুই নাম্বার আয়াতের ব্যাপারে শুনলাম নবীজি কি বলে দেখেনফি হিমা ইসমাল আজম নবীজি বলেন এই দুই সুরার মধ্যে ইসমে আজম আছে ইসমে আজম আল ইসমুল আজম এই দুই আয়াতের মধ্যে ইসমে আজম আছে নবীজি বললেন আল্লাহর মহান দুইটা নাম আছে এই দুই আয়াতের মধ্যে সেই দুইটা নাম হলো এক নাম্বার হাইয়ুন দুই নম্বর ফৈয়ুম তাহলে বলেন তো আল্লাহর মহান নাম দুইটা সবাই বলেন কি কি আবার আল্লাহর মহান নাম দুইটা কি কি এন এই হাইয়ুন ফৈয়ুম দিয়া দোয়া কলে যে দুয়া কবলৈ এই কথা কৈ আছ তাকরিজ উজ্জাদিল মাদ একটা কিতাব আছে এই কিতাবের চার নাম্বার হল একশ অষ্টআশি নম্বর বৃষ্ঠা নবীজীর সাহাবা আবু উমামারদি আল্লাহ তালা আনহু বলে ইসমুলাদি ইজা দুই আজাবাহ আল্লাহর মহান দুইটা নাম হাইয়ুন কাইয়ুন মিয়া বান্দা যখন দোয়া করবে সাথে সাথে দোয়া কবুল হয়ে যায় আবার বলছি ইসমে আজম দুইটা হাইয়ুন কাইয়ুন দিয়ে যখন বান্দা দোয়া করে তার দোয়া কবুল হয়ে যায় হাইয়ুন এবং কাইয়ুন দিয়ে দোয়া করলে দোয়া কবুল করেন কে আল্লাহ দোয়া কবুল করেন এবার ওই সাহাবা বলেন তোমরা হাইয়ুন কাইয়ুন কে তিনটা সূরার মধ্যে তালাশ করবা 1 নম্বর সূরা বাকারাহ 255 নম্বর আয়াত আয়াতুল কুরসিতে তালাশ করবা 2 নম্বর সূরা আলে ইমরানের 2 নম্বর আয়াতে তালাশ করবা সূরা আলিম মানে আছে কিন্তু দেখবেন আলি লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম 3 নম্বর সূরা ত্বহার এক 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 কত হয় 111 মাশাআল্লাহ কত হয় 100 111 নম্বর আয়াতে তালাশ করবা ওয়া আনাতিল উজূহুল হাইয়িল কাইয়্যুম সব মানুষ চিরঞ্জীব চিরস্থায়ী আল্লাহর সামনে মাথা নত করবে সুবহানাল্লাহ এই হাইজন কাইয়ুম তিনে আয়াতে তালাশ করো এই আয়াত দিয়া দোয়া করার সাথে সাথেই দুইটা নাম নিয়ে দোয়া করবা ইয়াকিন রাখবা বিশ্বাস রাখবা আল্লাহ তোমার দোয়া কবুল করবে সুবহানাল্লাহ তাহলে ভাই কোন দুইটা নাম নিয়ে আমরা দোয়া করব হাইয়ন কাইয়ুম ইনশাআল্লাহ আল্লাহ দোয়া কবুল করবে এবার পরের আয়াত আমরা দ্বিতীয় অংশে যাই লা তাখযুহু সিনাতু ওয়া নাউম তন্দ্রা ঘুমনি ভাব আল্লাহর কি স্পর্শ করে না নিদ্রা ঘুম আল্লাহকে স্পর্শ করে না তন্দ্রাও আসে না জিমনি ঘুমের আগে যেটা ভূমিকা যেটা এটাও আল্লাহকে স্পর্শ করে না একদম চূড়ান্ত ঘুমিয়ে যাওয়া এটাও আল্লাহকে স্পর্শ করে না মানুষ একটু ভাবেন আমার রব কত বড় মহান সামান্য মুহূর্তের জন্য তাকে জীবনে স্পর্শ করে না তো এই রবকে রব মানব না তো কাকে মানবে সামান্য সময় যার কোন তন্দ্রা আসে না নিদ্রা আসে না রব তো তিনি হয় ইলাহ তো তিনি হয়

নবীজি বলেন আল্লাহ ঘুমান না আল্লাহর জন্য ঘুমানো শোভা পায় না আল্লাহ যদি ঘুমায় আসমান জমিনের নিয়ম শৃঙ্খলা সব শেষ কোন নিয়ম থাকবে না আল্লাহ যদি ঘুমায় তো নবীজি বলেন নিশ্চয় আল্লাহ ঘুমান না আল্লাহর ঘুম এটা আল্লাহর শানের খেলাপ আল্লাহ ঘুমাতে পারে না নবীজি বলেন আল্লাহ ঘুমান না ঘুমানো আল্লাহর ক্ষেত্রে যায় না এটা আল্লাহর শান না আল্লাহ সব সময় জাগ্রত আল্লাহ চিরস্থায়ী এই আসমান জমিন ওই অবস্থা আছে যে অবস্থা আল্লাহ রাখতে চায় ভাই কথাগুলো সবার বুঝে আসছে লাহু আসমান জমিনের সবাই বলেন সব কার ইমানদাররা কার বেঈমানরাও কার যারা আল্লাহ মানে তারা কার যারা আল্লাহ মানে না তারাও কার হা আল্লাহ বলেন দুনিয়ার মধ্যে মানো না তে ময়দানে সেদিন ঠিকই স্বীকার করবা আমি আল্লাহ আছি লাভ হবে না দলিল সূরা মারইয়ামে 93 নম্বরেতে আল্লাহ বলেন ইন কুল্লু বান ফিস ইল্লা আতির রাহমানি আব্দা আসমান জমিনের যা আছে সবাই কিয়ামতের ময়দানে বান্দা হয়ে নত হয়ে আমি আল্লাহর সামনে উপস্থিত হবে সুবহানাল্লাহ এটা জানায় দেয় অবিশ্বাসীদেরকে ভাই তোমরাও আল্লাহ সামনে নত হবে কিয়ামতের মাস

আল্লাহর অনুমতি ছাড়া সুপারিশ করার ক্ষমতা আমি আপনি তো দূরের কথা নবীরাও করতে পারবে না অনুমতি আল্লাহ লাগবে এরপরে সুপারিশ করবে প্রমাণ সুর আন্নাজ সাতাশ নম্বর পারা ছ নম্বর মিষ্টা সুর আয়াতটা দেখবেন ওয়াকাম মিম্মালা কিম ফিস্মা ওয়া তিলাতুনি শাফা আতু হুমশাই আঃ সুরা ২৬ ছাব্বিশ নম্বর আয়া এ আয়াতে আল্লাহ বলেন ওয়াকাম মিম্মালা কিম ফিস্মা ওয়া আসমানে যত ফেরেস্ত আস লা তু শাফা আতু হুংসাই আহ তাদের সুপারিশ কোন কাজে আসবে না আসমানের তারা তোমার জন্য সুপারিশ করলে কাজে আসবে না তো আল্লাহ কখন কাজে আসবে আল্লাহ বলেন ইল্লা মিমবাদী আল্লাহ আল্লাহ যার জন্য চায় যার প্রতি আল্লাহ সন্তুষ্ট তার ব্যাপার যদি আল্লাহ কোন ফেরেশতা কোন নবীকে বলে সুপারিশ করো তখন ওই সুপারিশ কার্যকারী বলে গণ্য হবে আল্লাহর হুকুম ছাড়া সুপারিশ কার্যকর হবে না আল্লাহ বললে সুপারিশ কার্যকর হবে এছাড়া কার্যকর হবে না এখন আমি আপনি কিভাবে বলে দিই কোনো সমস্যা নাই দুই ডাকাত নামাজ পর আর জিন্দি দিকে কিছু লাগবে না আমি তো কেমতের মাঠে তুলে নিয়ে যাবো আস আল্লাহর হুকুম ছাড়া সুপারিশও করতে পারবে না এটি কিভাবে আপনাকে জান্নাতে নেয় এটা সত্য কথা না যিনি এটা বলে আসলে এটা সঠিক কথা না এটা অন্যায় কথা এবাদত করতে হবে মনন পর্যন্ত দলিল হিজির নিরানব্বই নাম্বার আয়াত একদম হিজিরের শেষ আয়াত চোদ্দ নম্বর বারাত ছয় নম্বর বিশটা একদম দেখবেন সুরে হিজিরে নিরানব্বই নম্বর আয়াত ও আবুদ রব্বাকা হাত্তাই এই মরণ আসা পর্যন্ত তুমি তোমার রবের আবাদত করো বলেন এই আয়াত কি পীর মুরিদ আলাদা আলাদা না পীর মুরিদ উভয়ের জন্য সবার জন্য তো কিভাবে এই কথা বলে দুই চার জায়গা পরও বাকিগুলো আমি দায়িত্ব এটা সঠিক না এটা অন্যায় কথা আল্লাহ আমাদেরকে এই জাতীয় অন্যায় কথা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন ইয়ালামুমা বাইনা আমার আপনার আগে পরের সব জানে কে এখন বৃষ্টি আসবে কিনা কে জানে একটু পরে বৃষ্টি থামবে কিনা কে জানে আল্লাহ একটু পরে বৃষ্টি কতটুকু দিবে কে জানে আগামীকাল আমি আপনি পৃথিবীতে কে জানে আমার আপনার আগে কি হয়েছে গোপনে কি হয়েছে পর্দার আড়ালে কি হয়েছে সব জানে কে এটাই বললেন ইয়াল্লামুমা বাইনা আমি সব জানি এই জাতীয় একটা দলিল নুরে তলাকের বারো নাম্বার আয়াতে আল্লাহ বলেন الله الذي خلق سبع سماوات أقرأ بلغر شاة أسمان بنائسك الله بولن. الله قال الله الذي خلق سبع سماوات اللتي نيجر شاة أصمان بنائسن ومن الأرض مسلحن شاة بنى بنائسن يتنزل الأمر بينهن حكم تدر مز نزل نزلها لتعلموا أن الله على كل شيء قدير جنوة مر جنة برا সব জিনিসের উপর ক্ষমতাবান একজনের একমাত্র তিনি কে এরপরে কি কয় দেখেন ওয়ান আল্লাহ কদ আহাত বিকুল শাই ইন ইলমা যত কিছু আছে সব আল্লাহর জ্ঞানে বিস্তন করে রাখে সুবহানাল্লাহ এই এখন মন দিয়ে তাহলে সব জানে কে আমাদের আগে পরের সব কিছু জানে কে আল্লাহ জানে দুনিয়াতে কিছু পণ্ডিত বেরোবে হবে জ্ঞানী বের পর মনে করবে আমি সবচেয়ে বেশি জানি এরপরে পরে কি বলে দেখেন ভলাই না মিন এল বিমাহাসা মানুষ ততটুকু জ্ঞানের মাধ্যমে বিস্তরণ করতে পারে আমি আল্লাহ যতটুকু চাই আমি আল্লাহ সব জানি বান্দা তুমি ততটুকু জানো যতটুকু আমি জানাই বাংলাটা মনে রাখবেন আল্লাহ বলেন আমি সব জানি তুমি ততটুকু জানো যতটুকু আমি জানাই বলেন সব জানে কে আমি কতটুকু জানি যতটুকু আল্লাহ আবার সব জানে কে আমি কতটুকু জানি যতটুকু আল্লাহ অহংকারের কি আছে অহংকার অহংকার নাই কেন করা যাবে না আমরা বিদ্যা একটা দলিল দেখেন এরপরে বুঝবেন অহংকার করার যে সুযোগও নাই মানে অহংকার করার এটা প্রশ্নই আসে না আমাদের বিদ্যা এত কম দলিল একশো বাইশ নম্বর হাদিস ঘরে যাদের কোরআন শরীফের বাংলা অনুবাদ আছে আপনারা এক কাজ করবেন পনেরো নম্বর পাড়ার উনিশ নম্বর পৃষ্ঠার শেষ থেকে লাকদ লকিনা বিন সাফারিনা হাদা নাসবা আতিনা গাদা আনা লাকদ লকিনা বিন সাফারিনা হাদা নাসবা থেকে পড়বেন এই পরে পনেরো নম্বর পারার বিশ এবং ষোলো নম্বর পারার শুরু পৃষ্ঠাটা পুরাটা পড়বেন এত মজা পাইবেন মজা পাওয়ার পরে আমার জন্য দোয়া করবেন ঠিক আছে তো হ্যাঁ খুব মজা পাবেন আপনারা বলেন যাদের বাংলা বাংলা অনুবাদটা বললে দেখবেন কি মজা তো বোখারি শরীফের একশো বাইশ নম্বর হাদিসটা অনেক লম্বা আমি শুধু জ্ঞানের অংশটা আলোচনা করলাম

ঠিক আছে হজুর এসে গেছে আল্লাহ আবাক রব্বুল আলমিন আমরা যতটুকু জানলাম এতটুকু কথার উপর জন্য আমরা আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করেন